আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা বিশ্বে একটা সমীক্ষায় দেখা গেছে যে পুরুষদের এক তৃতীয়াংশ দুটি যৌন রোগে কোনো না কোনোভাবে আক্রান্ত। একটি হচ্ছে erectile disfunction বা আমরা বাংলা যেটাকে বলি ধ্বজভঙ্গ, আর অন্যটি হচ্ছে প্রিমেচিউর premature ejaculation বা দ্রুত বীর্যপাত। এই দুটি যৌন রোগে বিশেষ করে ডায়াবেটিস রোগীরা অনেক বেশি পরিমাণে আক্রান্ত এবং সাধারণ রোগীরাও অনেক বেশি আক্রান্ত। তো এই ব্যাপারে কথা বলতেছি যে erectile disfunction হচ্ছে কি, এটা হচ্ছে যেটাকে আমরা ধ্বজভঙ্গ বলি। এটা হচ্ছে যে কোনো পুরুষ যখন যৌন মিলনে যায় বা সহবাসে যায় তখন তার লিঙ্গ উত্থিত হয় না বা উত্তেজিত হয় না, কিংবা উত্তেজিত হলেও সহবাসের মাঝখানে নরম হয়ে যায়, মানে সে যৌন কাজ আর করতে পারে না। এটাকে বলা হয় ধ্বজভঙ্গ কিংবা erectile disfunction. তো এটা কেন হয়? এটা মূলত হয় যে যখন কোনো পুরুষ যৌন কাজে যায় তখন বা সহবাসে মিলিত হতে চায় তখন তার লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ থাকে না। অর্থাৎ পুরুষের যৌনাঙ্গ কেন উত্তেজিত হয়? যখন ব্রেন সিগন্যাল দেয় তখন পুরুষের লিঙ্গে রক্ত প্রবেশ করে এবং সেখানে যে ভেইনগুলো আছে সেগুলো মোটা হয় এবং সেখান থেকে রক্ত সহজে বের হইতে পারে না, তখন সেটা শক্ত হয় এবং সে হ্যাঁ যৌন কাজে মিলিত হইতে পারে। কিন্তু যখন সে erectile disfunction আক্রান্ত হয় তখন তার লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ স্বাভাবিকভাবে হয় না আর খুব দ্রুত লিঙ্গ থেকে রক্ত বের হয়ে যায়। যেরকম ধরেন একটা বেলুনের মধ্যে যদি পানি থাকে তখন এটা শক্ত থাকে, আর পানি যদি বের হয়ে যায় তখন সেটা নরম হয়ে যায়। ব্যাপারটা এরকম। তো যাই হোক, এটাই হচ্ছে erectile disfunction. তো এই রোগের কিন্তু চিকিৎসা আছে, ডাক্তারগণ ভালো চিকিৎসা দিয়ে থাকেন। বিশেষ করে সিলডেনাফিল বা টাডালাফিল বা বার্ডেনাফিল জাতীয় ওষুধ দিয়ে ডাক্তারগণ এই রোগের চিকিৎসা করে থাকেন। দ্বিতীয় হচ্ছে premature ejaculation. যদি কোনো পুরুষ যৌন কাজে অংশগ্রহণ করতে যায় বা মিলিত হতে যায়, সহবাস করতে যায়, তখন যদি তার এক মিনিটের আগে বীর্যপাত হয়ে যায় তখন সেটা হচ্ছে premature ejaculation বা দ্রুত বীর্যপাত। এখন এটা কেন হয়? এটা এটার সাথে রক্ত প্রবাহের সম্পর্ক নাই, এটা হয় মূলত হচ্ছে স্নায়বিক কারণে। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, মূল কারণ হচ্ছে স্নায়বিক কারণ। স্নায়বিক ফাংশন যখন ঠিকমতো হয় না বিভিন্ন কারণে, তখনই তার এই সমস্যা হয়। তখন এটারও কিন্তু চিকিৎসা আছে, সেটা হচ্ছে সাধারণত এস এস আর I মেডিসিন দিয়ে এই রোগের চিকিৎসা করা হয়। তো বন্ধুরা।